এই সোফাটার প্রাইস কত হইতে পারে গাইস? স্পন্সরের সোফাটার দাম আমি জানি না, দুই বছর কিছুই হয় না, কোনো নষ্ট হয় না।
তো যারা হয়ে যাবে কিছুই হয় নাই, সব বস্তি ফার্নিচার ওখানে
প্রাইস, এটার প্রাইস নিছিল হচ্ছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওটাতে টাইটেল দেখে বুঝতেই পারছেন, হ্যাঁ আমাদের সংসার লাইফের কত টাকার, মানে কত লাখ টাকার, লাখ লাখ টাকার ফার্নিচার কিনছি সেগুলোর দাম বলবো, এবং এর ভেতরে আমাদের যেটা সর্বোচ্চ দামি ফার্নিচার সেটা আজকে বিক্রি করে দিব, মানে বলে দিব তো কোনটা কি হচ্ছে।
কি বলো।
হ্যাঁ অবশ্যই দেখতে থাকুন, এনজয় করুন আজকের ভিডিওটি।
তো আমরা যেহেতু আজকে আমাদের ড্রয়িং রুম থেকে ভিডিওটা শুরু করেছি, আর দেখতে পাচ্ছেন আমার ড্রয়িং রুমটা এরকম। আমরা যেহেতু অনেকদিন থেকে বাড়িতে ছিলাম না, একটু এলোমেলো আছে, তারপরে সুন্দরভাবে গোছানো শুরু করছি। প্রথমে আমাদের বেডরুমে আসি, না বেডরুমে যাবো না এই রুমে যাবো?
ওকে, এই রুমে, আচ্ছা ওকে ঠিক আছে, চলো চলো, যেখান থেকে শুরু করবে, মানে যে কোনো এক মাথা থেকে শুরু করলে।
হ্যাঁ হ্যাঁ না বেডরুমে যাবো? হ্যাঁ আচ্ছা এই রুমে আসি।
আমি এক্সাইটেড আছি।
এটা হচ্ছে বলতে পারেন আমার জামাইয়ের রুম, বা বাসায় টুকটাক গেস্ট আসলেও এই রুমে থাকে। ও হচ্ছে এখানে পিসিতে কাজ করে, আমি দেখাই আর কি, দাঁড়াও পিসিতে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
তো এটাতে এটাতে ল্যাপটপে ভিডিও এডিট হয়, মাঝে মাঝে পিসিতে ভিডিও এডিট হয়।
আমি বসেছি।
তো আমার বাবাটাও এসেছে এখানে। মানে মূলত
আর এই পিছিটা কিন্তু আমাদের সংসার লাইফের ফার্স্ট পিছি,
আমার আব্বু আমাকে প্রথমে কিছু টাকা দিয়েছিল যেন আমার সংসারের আমি প্রয়োজন মতো কোনো জিনিস কিনে নিই। তখন আমি ভেবেছিলাম যে না,
সেটা হচ্ছে আমাদের সংসার লাইফের প্রথম দিকে যখন আমাদের দুজনের লাইফে প্রচণ্ড স্ট্রাগল চলছিল।
হাত দিল, হাত দিল।
হ্যাঁ এটা হচ্ছে যারা আমাদেরকে শুরু থেকে দেখে তারা তো জানে। এটা হচ্ছে আসলে তুমি বলতে চেয়েছিলে যে আমার বাবার বাড়ি থেকে এটা দেওয়া আর কি, কিন্তু না, তারা হচ্ছে পিসি কিনা পারপাসে দেয় নাই, অন্য
হ্যাঁ, ইনডিরেক্টলি ইনডিরেক্টলি
হ্যাঁ,
পারপাসে দিয়েছিল। আমি তখন ভেবেছিলাম যে না, এখন আমার এই জিনিসটা বেশি প্রয়োজন, এই জিনিসটাই কিনে আমার শখের জিনিস আমি পরেও কিনতে পারবো।
ভেবেছিল জিনিস শখের জিনিসই কিনে।
আর এখন আমাকে জামাই
এক্স্যাক্টলি।
এই যে
আমাকে লাখ টাকা লাখ টাকার জিনিস কিনে দিয়েছে, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
লাখ টাকা, লাখ টাকা।
তো এই পিসি হচ্ছে প্রায় সব কিছু বিল্ড করে ভিতরে অনেক কিছু লাগানো হয়েছে, যেটা কাস্টমাইজ সব কিছু করে হচ্ছে প্রায় দেড় লক্ষ টাকার মতো পড়ছিল।
আবার আবার আমি
আর এখানে ল্যাপটপ পরে কিনছি, যেটার প্রাইস হচ্ছে প্রায় অলমোস্ট এক লাখ টাকা। আমি কাস্টমাইজ করে ভিতরে আলাদা করে ইয়ে লাগাইছিলাম, এসএসডি।
এটা হচ্ছে পরে নেওয়া হয়েছে, এটা অনেক পরে যখন আমাদের কাছে আল্লাহ অনেক বেশি সামর্থ্য দিয়েছিল তারপরে এটা শখ করে কিনেছি।
এক্স্যাক্টলি,
এই ওয়ার্ডরোবগুলো আমরা কিনেছিলাম আমার যেহেতু, হ্যাঁ লোকাল দোকান থেকে।
লোকাল দোকান থেকে।
আমার যেহেতু এখন আমি আমাদের একটা পেজও আছে, আমরা প্রমোশনাল পারপাসে কাজ করি।
লাইক লাইক অনেকগুলো লাইক করে, অনেকগুলো সাবস্ক্রাইব করে দেবে,
বাবা সব সময় সাবস্ক্রাইব করার কথা বলতে হবে
ও সাবস্ক্রাইব করে দেবে,
অনেকগুলো লাইক করে দেবে, অনেকগুলো
না।
হ্যাঁ লাইক করে দেবে, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ
অনেকগুলো
হ্যাঁ হ্যাঁ শোনা, ঠিক
হ্যাঁ হয়েছে,
তিন হান্ড্রেড।
আছে ঠিক আছে ঠিক আছে।
মাম্মা এখন কথা বলছে। তো এটা হচ্ছে লোকাল দোকান থেকে কেনা, কারণ আমি যেহেতু প্রমোশনাল পারপাসে আমার অনেক ড্রেস আসে, তো ড্রেস রাখার জায়গা হয় না, এই জন্য রাখি।
তো
অনেক ড্রেস আবার সবাইকে দিয়ে দেওয়া হয়।
তো এটার প্রাইস অনেকেই জিজ্ঞেস করছিল, এটা লোকাল দোকান থেকে নেওয়া, কত নিয়েছিল জানি, তেরো চোদ্দ হাজার টাকা নিয়েছিল। এই যে এখানে চারটা ড্রয়ার আর একটা হচ্ছে ইয়ে আছে।
হ্যাঁ, আর এটা তো আমরা অনেক আগে এই সোফাটা নেওয়া হয়েছিল, এটা এটার প্রাইস ঠিক মনে নাই, তাও খুবই সামান্য লিমিটেড হতে
হ্যাঁ আমাদের সংসারের প্রথম ওই দিকের আর কি সোফা, এটার প্রাইস মনে নাই, বানাই নিছিলাম,
সুপার পাই
পারে।
হ্যাঁ খুবই সামান্য হইতে পারে।
সুপার
আর এই চেয়ারটা কত দিয়ে যেন নিয়েছিলাম,
এই সেই দিন নিয়ে দিছো তুমি, কত দিয়ে? সেই দিন বলতে তাও এক বছর দুই বছর তো হবেই।
তেল মাথা দিয়ে মনে হয় এখানে দিয়েছো, এটা দাগ হয়ে গেছে।
আমি রাফ টাফ ব্যবহার করি।
তাহলে যাই হোক, শার্ট খুলে তোমার স্বভাব আমি খেয়াল করিনি, এখানে রেখে দিয়েছে।
বাবা,
আর এটা হচ্ছে এই খাটটা কেনার পিছনের গল্প। আমার যেহেতু এটা পিছি রুম, মানে আমি কাজ টাজ করি জাস্ট, এখানে থাকার জন্য না, তো এই জায়গাটা ফাঁকা ছিল, তো রাবু বলছিল যে হচ্ছে এখানে যেহেতু ফাঁকা লাগছে একটা খাট নিয়ে এসে রেখে দাও। তো লোকাল দোকান থেকে জাস্ট সস্তা, খুবই সস্তায় এই খাটটা নিয়ে আসছিলাম।
এটা বাবা আমার, আমি
এটা হচ্ছে
এটা হচ্ছে আমাদের বেডরুম, এখানে আমরা থাকি। আমরা জানি না এই রুমের একটা সমস্যা, এই রুম দিয়ে এটা ওঠে, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, এটা বাড়িওয়ালা আঙ্কেল আমাদের প্রায় প্রায় ঠিক করে দেয়, আবার এরকম হয়ে যায়।
ভাড়া বাসায় থাকি,
তো এই ফার্নিচারগুলো আমাদের বলতে পারেন একটু এক্সপেন্সিভ, আমাদের চেয়ে অনেক দামি ফার্নিচার অনেকের ঘরে থাকতেই পারে, যার যেরকম সামর্থ্য সে অনুযায়ী কিন্তু সবাই সবার স্বপ্নটা পূরণ করে।
তবে আমাদের কাছে এটাই মোস্ট মানে এক্সপেন্সিভ হচ্ছে ফার্নিচার, যেটা হচ্ছে ডেল্টার।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, অনেকে আমাদেরকে কিন্তু জিজ্ঞাসা করে যে আপু তোমার এই রুমের ফার্নিচারগুলো কোথা থেকে নিয়েছে? তো আমরা ডেল্টা থেকে নিয়েছি। এগুলো প্রাইস আপনারা অনলাইনে সার্চ করলে গুগলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
তো এটার প্রাইস কত নিয়েছে
তো এটা হচ্ছে তিন ডোরের আলমারি।
তো আমি একটু দেখাই, যদিও বা ইগনোর করবেন এলোমেলো হয়ে আছে, যাই হোক, কারণ হচ্ছে কাপড় রাখার জায়গা হয় না ঠিক এরকমটা।
তো আচ্ছা সমস্যা নাই, সব এলোমেলো করে ঠুসে রাখছি, জায়গা অনেক কিন্তু কাপড়ে মানে ভরে আছে সবগুলা।
তো এই পাশে একটা পাল্লা, এই পাশে একটা, এখানে একটা, এটা আরো বেশি অগোছালো হয়ে।
তো এটার হচ্ছে ডিজাইন অনেক সুন্দর। আর এখানে আমি আর তুমি।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ছেলে ওখানে।
আর এটার প্রাইস, এটার প্রাইস নিছিল হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো একাশি একাশি টাকা। কেন এত সুন্দর করে বলতে পারছি, কারণ এখানে সব লিস্ট আছে কোনটা কত টাকা দিয়ে নিছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো এই রুমে ফার্নিচার গুলারই আছে, ওগুলো নাই, ওগুলো আমরা একটা পর একটা কিনেছিলাম।
তারপরে এটা হচ্ছে ড্রেসিং, যেটা ও ইউজ করে সব সময়।
আমি হচ্ছে এখানে মেকআপ আইটেম বা এগুলো রাখি না, কারণ তানসিব কখন সুযোগ পেয়ে সেগুলা নিজে নিজে মাখায় ফেলে, নষ্ট করে ফেলে, তো এই জন্য রাখা হয় না।
হ্যাঁ এই তো হালকা পাতলা কিছু জিনিস রাখা হয়েছে
তো হালকা পাতলা জিনিসগুলো রেখেছি।
পাকে না।
যেগুলা সম্পূর্ণ ইউজ করে আর কি।
আর এখানে তানসিব আছে।
ওটা ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে কত নিছিল জানি? ড্রেসিং টেবিলের প্রাইস নিছিল পঁচিশ হাজার নয়শো তিপ্পান্ন টাকা। এই যে, আর এগুলা হচ্ছে আপনারা যদি মনে করেন যে কিসের, আপনারা খুঁজলেই পাবেন, এটা মেহগনি কাঠ আছে আর হচ্ছে প্রসেসিং কাঠ।
আচ্ছা,
তারপরে এখানে হচ্ছে আমাদের খাট,
এটা আমাদের বেড।
যেটাতে হচ্ছে সবচাইতে বেশি সময় আমরা কাটাই, তাই তো?
এটা খাটি
মানে শহরের বাসাটা আমাদের কি হয় আমি বলি, আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের জীবনেই,
হাই, অনেক লাইট, অনেক শক্তি,
আ বাবা তোমাকে বললাম না সবসময় বলতে হবে না, সবাই তোমাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সব করবে।
অনেক
তো প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু এরকম একটা সংসার থাকা প্রয়োজন। আমরা যেহেতু গ্রামে বাড়ি করছি, তো আমার বাড়িটা সেভাবে একটা সাজাইনি, কারণ ভবিষ্যতে তো আমরা ওখানেই চলে যাব। তো টুকটাক যেভাবে সাজিয়েছি সেভাবেই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি।
তো এই বেডটার দাম নিছিল হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো তেষট্টি টাকা।
ও সাঁইত্রিশ হাজার টাকা।
ইয়েস।
আচ্ছা,
তো এটাও হচ্ছে মেহগনি কাঠ, সঙ্গে হচ্ছে প্রসেসিং কাঠ মিক্সড আছে।
তবে এই ভিডিওতে আমি একটা কথা বলি, তো অনেকে অনেক সময় আমি যখন গ্রামে যাই বা কোথাও যাই, অনেক জায়গা থেকে আমি একটু হলেও শুনতে পাই যে আমার বাবার বাড়ি থেকে কি ফার্নিচার দেওয়া হয়নি বা দেয় নাই। তো আমার বাবার বাড়ি থেকে হচ্ছে আমার যখন অসময় ছিল, তো তখন তারা আমাকে টাকা দিয়েছিল, সেটাই আমার প্রয়োজন ছিল।
তো এই নিয়ে আমরা এই নিয়ে আমরা আলাদা ভিডিও বানাবো, আলাদা একটা ভিডিও বানাবো। তো এই রুমের আপনার সব কিছুর প্রাইস বলে দিলাম। আর প্রাইস বলার মানে এই না যে আমরা হচ্ছে এক্সপেন্সিভ জিনিস দেখাচ্ছি, এটা খুবই সামান্য, কিন্তু অনেকজন জানতে চায় কোথা থেকে নিয়েছি এবং হচ্ছে এগুলোর প্রাইসগুলো ভাই একটু বলেন, তো বলে দিলাম।
এটা অনেকজন জানতে চায়, ও আচ্ছা, আরেকটা আমাকে অনেকজন বলে কি আমার রুমের পর্দাগুলো আমি কোথা থেকে নিয়েছি। তো এই পর্দাগুলো হচ্ছে রাজশাহীর আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি, মনে হয় বাইশশো টাকা পার পিস পড়েছিল, এরকমটা হবে।
হ্যাঁ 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 বাইশশো টাকা পার পিস পড়ছিল, রাইট।
আমাদের পুরা হচ্ছে এই রুমের দুইটা
আর এটা হচ্ছে সানপ্রুফ। হ্যাঁ হ্যাঁ, ওই রিংগুলোর দামই অনেক বেশি
তো এই হলো অবস্থা। চলো বাইরে যাই। আর এই ফ্রিজটা হচ্ছে আমার অনেক বেশি শখের, মানে বলতে পারেন আমার সংসার জীবনের সবচাইতে দামি জিনিস, প্রথম দামি জিনিস কিনেছিলাম হায়ার ব্র্যান্ডের এই ফ্রিজটা।
শখে, রাইট।
এক লাখ দশ হাজার বা নয় হাজার টাকা এরকম দাম পড়েছিল, এখন কিন্তু দাম বেড়ে গিয়েছে, এখন বিশ হাজার বা এরকম দেখছিলাম, আপনারা শোরুমে গেলেই পাবেন বা এরকম হতে পারে।
এখন পঁয়ত্রিশ হাজার এক লাখ মনে হয়। হায়ারের ফোর ডোর, অনেক সুন্দর এই ফ্রিজটা, আমার পছন্দের।
হ্যাঁ, এটাতে অনেক বেশি স্পেস। আমি যদি বলি এখানে আপনারা মোটামুটি গরুর মাংস ধরাতে পারবেন, দুই মণ আড়াই মণের মতো মাংস এখানে অনায়াসে ধরে যাবে।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে কোনো জিনিস আপনি এই ফ্রিজে রাখবেন না কেন, কোনো ধরনের গন্ধ করে না।
কি অনেক অনেক ফ্রেশ থাকে সবকিছু।
একটা রে, আলট্রা ভায়োলেট রে আছে ভিতরে, ওইটার কারণে এটাতে আর কি গন্ধ হয় না। তো এই জিনিসটা অনেক ভালো। আপনারা যদি কেউ একটু গুড লুকিংয়ের ভেতরে কম দামি ফ্রিজ নিতে চান তাহলে ফোর ডোরের এই হায়ারটা নিতে পারেন।
হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর, কারণ অন্যান্য ফ্রিজগুলো কিনলে হয় কি অনেক বেশি দাম।
হ্যাঁ, অনেক দাম, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ করে দাম।
আমাদের মতো যারা একটু মধ্যবিত্ত আছেন, রিজনেবলের মধ্যে যদি ফ্রিজ সুন্দর গুড লুকিং নিতে চান তাহলে এটা নিতে পারেন। আর এই যে আমাদের ডাইনিং টেবিল, এটা অনেকদিন আগে আমরা কিনেছিলাম, first dining table.
আমাদের সংসারের first dining table,
হ্যাঁ, এটা ফার্স্ট, কারণ এটা আমরা যখন ঢাকায় ছিলাম তখন আমরা কিনেছিলাম এটা।
এটা লোকাল দোকান থেকে নেওয়া হয়েছে, প্রাইস অতটা বেশি না,
ভাই আমাদের জীবনে আমরা অনেক কষ্ট করেছি, আমরা হচ্ছে মেঝেতেও শুয়েছি, এখন হচ্ছে দামি খাটেও শুচ্ছি।
অনেক স্ট্রাগল।
ইনশাল্লাহ ভবিষ্যতে কিসে করব বা কিসে থাকবো সেটাও জানি না, সবকিছু আল্লাহ ভরসা, আল্লাহ সবকিছুর মালিক, চাইলেও একদিনে অনেক কিছু দিয়ে দিতে পারে।
এক্স্যাক্টলি।
তারপরে আসি হচ্ছে সোফাতে, যেটা দিয়ে প্রথমে দেখানো শুরু করেছি।
আমার মোস্ট এক্সপেন্সিভ সোফা আমার লাইফের, সেটা হচ্ছে এটা। এটাও হচ্ছে ডেল্টা কোম্পানির সোফা আর কি। এই সোফাটার প্রাইস কত হইতে পারে গাইজ একটু জানাবেন। আমার এই তানসিব বলছে অনেক। তো এই সোফাটা অনেক সুন্দর আর এত নরম, দেখেন তানসিব বসছে একদম তলায় গেছে।
আর এটা কিন্তু আমাদের কেনা প্রায় দুই বছর প্লাস হয়ে যাবে, কিছুই হয় নাই।
দুই বছর কিছুই হয় না, কোনো নষ্ট হয় না, কোনো কিছু হয় না। মাঝে মধ্যে তানসিব খাবার ফেলায়, আর এই যে আঁকাই কলম টলম দিয়ে এই আর কি।
আমরা সোফাটা এখন পর্যন্ত একবারও ক্লিন করে নেই নাই।
কিন্তু সোফাটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন এই পাশ থেকে শুরু করে, আর পিলোগুলো এত নরম বলা যাবে না। এই সোফাটার প্রাইস এক লক্ষ সাত হাজার টাকা চাইছিল, কিন্তু আমরা ডিসকাউন্টে কিনছিলাম, এটা হচ্ছে এক লক্ষ এক হাজার টাকা।
ও আচ্ছা, কিছু আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছিল।
হ্যাঁ রাইট।
তবে যাই হোক, সোফাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
কিন্তু সোফার সঙ্গে এই সেন্টার টেবিলটা কিন্তু ফ্রি দেয় না, এটা সেট না।
না, এটা কিনতে হয়েছে আমাদের এক্সট্রা করে।
তো এই এই সেন্টার টেবিলটা রাবুর হচ্ছে এক দেখাতে পছন্দ হয়েছিল, কারণ হচ্ছে এই যে কিছুটা অনেক সুন্দর লুক, এই কারণে আর কি।
অনেক সুন্দর।
এই সেন্টার টেবিলের দাম কত নিয়েছিল জানি,
এটা মনে হয় পরে আমাদেরকে দিয়েছে।
তেরো হাজার নয়শো ষোলো টাকা নিছিল।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম ছিল, আমার মনে আছে।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকার দাম ছিল।
মানে আমরা আমাদের পারপাসে কিছুটা আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছিল।
যেহেতু একসঙ্গে আমরা টোটাল হচ্ছে এই যে এখানে আছে আপনারা দেখতে পাবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকার ফার্নিচার কিনছিলাম,
আমরা তো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফার্নিচার কেনার জন্য আমাদেরকে কিছু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিল, মনে হয় কত ফিফটিন পার্সেন্ট
ডিসকাউন্ট দেওয়া হয়েছিল এইরকমই, কি কত পার্সেন্ট জানি দিছিল জানি না ঠিক।
হতে পারে। আর এই টিভিটাও আমরা অনেক আগে কিনেছিলাম, তানসিব যখন হয়, তো তানসিব হওয়ার পর পর এই টিভিটা আমরা কিনেছিলাম,
এটা আমাদের শখের টিভি অনেক। তো এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের টিভি, এটার দাম কত নিছিল জানি,
মনে নাই দাম,
সেভেন্টি ফোর বা এরকম এরকম আর কি, চুয়াত্তর হাজার টাকার মতো এরকম পড়ছিল।
হ্যাঁ ওরকমই হবে। তো এটা এটাই
অনেক দিন আগে নিছি এটা, অনেক বড় টিভি, আপনারা ক্যামেরায় হয়তো বা জাজ করতে পারছেন না। আর ওটা হচ্ছে ওর সবচাইতে শখের জিনিস একটা।
আমার শখের দোলনা।
এই দোলনাটা হচ্ছে আমাদের স্পন্সারে আসছিল, পিআর আসছিল স্পন্সারে, তো এটা হচ্ছে স্পন্সারে, সো এটার দাম আমি জানি না,
আমাদের হচ্ছে পিআর এসেছিল। তো যারা যারা ইউটিউবে স্পন্সর নিতে চান আমাদের থেকে, তারা মেল অ্যাড্রেসে মেল করতে পারে।
তারা মেইল অ্যাড্রেসে মেইল করবেন। আর এটার পিছনে যেটা দেখতে পাচ্ছেন একটা আর্টিফিশিয়াল টপ, এটাও প্রমোশনে আসছিল স্পন্সারে।
ওটাও প্রমোশনাল।
তো
আর এই এই পর্দাগুলো যেটা দেখেন এটাও হচ্ছে প্রমোশনাল পর্দা, ওটাও শুধু আমরা বেডরুমে যেটা,
ও পর্দা, পর্দা হচ্ছে প্রমোশনের পর্দা, এই যে এই এই পর্দা যেটা দেখছেন এটাও কিন্তু প্রমোশনের পর্দা, বাট ওইটা আমরা কিনছিলাম।
এই যে এগুলো সব, এটা অনেকেই আমাকে জিগায় জিজ্ঞাসা করে, এটা আমি লিখেছিলাম
ওই যে এটা, এটা হচ্ছে tanvir অ্যান্ড rabeya লেখা যেটা, এটা জলে, এটা লাইটটা আমি খুলে রাখছি কারণ তানসিব হচ্ছে ই করে। আর এটাও হচ্ছে স্পন্সরে আসছিল।
ও এখন পরিচয় দিচ্ছে।
তারপরে হচ্ছে ওয়ালে লাগানো এই পিকচারগুলো, এগুলাও কিন্তু স্পন্সরে আসছে সব। তো এই হলো মোটামুটি আমাদের এ পাশের সব কিছু।
তো এ ভালো কিছু জিনিস রাখিয়েছি, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ব্লগারের বাসায় এটা থাকবে, কারণ লাইটিং এর আমাদের অনেক বেশি প্রয়োজন পড়ে।
এগুলো একটু ইগনোর করবেন, এখানে আমরা কিছু ফানি ভিডিও বানাই। হ্যাঁ,
আমরা যেহেতু লাইফ স্টাইল ব্লগ করি বা আমাদের ফানি পেজও আছে, সবকিছু একটু করার চেষ্টা করি, কারণ আমাদের লাইফটাই এটা।
তো এখানে হচ্ছে একটা জিনিস দেখছেন আর্টিফিশিয়াল টব, এগুলা সব, তো এটাও স্পন্সরে আসছিল, এ পাশে এগুলাও স্পন্সরে আসছিল সব। তো এগুলা দিয়ে মোটামুটি ঘরটা সাজানো আমাদের হয়ে গেছে।
মানে মাঝে মাঝে আমাদের কিছু প্রমোশনাল প্রোডাক্টস আসে এত বেশি সুন্দর, যেগুলো দেখে আমরাই মুগ্ধ হয়ে যাই।
হ্যাঁ, এখন কোন জিনিসটা এক্সপেন্সিভ বিক্রি করব সেটা বলবো।
আর এই রুমটার ফার্নিচার গুলোই কিন্তু আমরা বিক্রি করে দিব, কারণ এই রুমটা সুন্দরভাবে আরো সাজানোর আমার ইচ্ছা আছে। আর অনেকেই আমাদের এই রুমের ফার্নিচার নিয়ে বলেছেন যে বস্তি রুমের ফার্নিচার, এখন এই ফার্নিচার গুলো চলে কিনা। চলো এই রুমে লাইট কম, আমি বাইরে গিয়ে কথা বলবো। তো অনেক কয়জন কমেন্ট করেছে যে আমাদের ওই রুমের ফার্নিচার গুলো বস্তি ফার্নিচার বা এরকম টাইপের বলেছে।
আসলে ওই ফার্নিচারগুলো আমাদের লাইফের ফার্স্ট ফার্নিচার, যেগুলো স্মৃতি হিসেবে আমরা রেখে দিয়েছি। তো ওগুলো হচ্ছে সুন্দর করে সাজাবো, যে তানসিব বড় হচ্ছে, বাসাতে মানে অন্যান্য গেস্ট যারা আছে তারা আসছে, তো এই কারণে ফার্নিচার নতুন নিব ইনশাল্লাহ। তো এই তো টোটাল আমাদের বাড়িতে মনে হয় কত লাখ টাকার জিনিস আছে টোটাল, দশ বারো লাখ টাকার এরকমই হতে পারে
হ্যাঁ, এরকমই হতে পারে ভাই। আমরা হচ্ছে গরিব মানুষ, এভাবেই থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে এভাবেই বেঁচে থাকতে চাই।
এক্স্যাক্টলি। তো আপনারা সবাই আমাদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সুন্দর সুন্দর সামনে ভিডিও আসছে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আজকের মতো এখানে রাখছি, আল্লাহ হাফিজ।